o mon geso ki vulia, কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। o mon geso ki vulia, কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। কেন ইমানদারি সাইড়া চলছো বেইমানি করিয়া? কেন ইমানদারি সাইড়া চলছো বেইমানি করিয়া? কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। শয়তান দিয়েছে কড়া শয়তানি, মানুষ শিখে গেছে কড়া বেইমানি। শয়তান দিয়েছে কড়া শয়তানি, মানুষ শিখে গেছে কড়া বেইমানি। ওরে ইবলিস এখন মানুষের কাছে গেছে গফেল হইয়া। ওরে ইবলিস এখন মানুষের কাছে গেছে গফেল হইয়া। কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। o mon geso ki vulia, কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। দুনিয়াটা গেছে সুদে ডুবে, পাপকে বলে তুমি কে গো? দুনিয়া গেছে সুদে ডুবে, পাপকে বলে তুমি কে গো? ওরে মানুষ এখন ভুলে গেছে দুনিয়ার লাগিয়া। ওরে মানুষ এখন ভুলে গেছে দুনিয়াতে পড়িয়া। কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। o mon geso ki vulia, কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া।
নামাজ রোজা করবে ঠিকই, থাকবে না বা ইমানদারি। নামাজ রোজা করবে ঠিকই, থাকবে না বা ইমানদারি। ওরে পরের জমি করবে দখল ক্ষমতা দেখাইয়া। ওরে পরের জায়গা করবে দখল ক্ষমতা দেখাইয়া। কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া, কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। o mon geso ki vulia, কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। কেন ইমানদারি ছাইড়া চলছ বেইমানি করিয়া? কেন ইমানদারি ছাইড়া চলছ বেইমানি করিয়া? কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া, কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। এখন মিথ্যা কথা শব্দের বাণী, মূর্খ মানুষ হইছে জ্ঞানী। এখন মিথ্যা কথা শব্দের বাণী, মূর্খ মানুষ হইছে জ্ঞানী। ওরে সত্যে বলুক মিথ্যে বলুক নিতে হয় মানিয়া। ও সে মিথ্যে বলুক সত্য বলুক নিতে হয় মানিয়া। কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া, কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। o mon geso ki vulia, কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া, কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। কেন ইমানদারি ছাইড়া চলছ বেইমানি করিয়া? কেন ইমানদারি ছাইড়া চলছ বেইমানি করিয়া? কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া, কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। ওরে গরিব লোকের নাই গো কদর, মারে যে খাটাইয়া। ওরে গরিব লোকের নাই গো কদর, মারে যে খাটাইয়া। কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া, সঠিক বিচার কেউ করে না, সৎ কথা তো কেউ বলে না। সঠিক বিচার কেউ করে না, সৎ কথা তো কেউ বলে না। ওরে গরিব লোকের নাই গো কদর, মারে যে খাটাইয়া। কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া, কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। o mon geso ki vulia, কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া, কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। কেন ইমানদারি চাইনা চলছো বেইমানি করিয়া, কেন ইমানদারি চাইনা চলছো বেইমানি করিয়া। কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া, কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। হক পথে আসো সবাই, না হক কমাই করো জবাই। হক পথে আসো সবাই, না হক কামাই করো জবাই। ওরে এই দুনিয়া ছাড়তে হবে গেছো কি ভুলিয়া, ওরে এই দুনিয়া ছাড়তে হবে গেছো কি ভুলিয়া। কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া, কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। o mon geso ki vulia, কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া, কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। নামাজ রোজা করবে ঠিকই, থাকবে না আর ইমানদারি। নামাজ রোজা করবে ঠিকই, থাকবে না আর ইমানদারি। ওরে পরের জমি করবে দখল ক্ষমতা দেখাইয়া, ওরে পরের জমি করবে দখল ক্ষমতা দেখাইয়া। কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া, কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া।
o mon geso ki vulia, কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। কেন ইমানদারি সাইরা চলছ বেইমানি করিয়া? কেন ইমানদারি সাইরা চলছ বেইমানি করিয়া? কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া।